লালমনিরহাটের জেলা স্টেডিয়ামে আমার প্রিয় মায়েরা বোনেরা আপনাদের জন্য একটা হাদিস বলে শেষ করব বিশ্বনবী বলেন আমার মায়েরা খেয়াল করে শুনুন বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন আলমার এত ইদা সাল্লাত খামসাহা সাহারাহা সামাত শাহরাহা আফিদাত ফুরুজাহা আতাআত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নতি শাআত বিশ্বনবী বলেন ও রমণীরা ও নারীরা যে সমস্ত নারী এই চারটা কাজ করবে এই চারটা কাজের গ্যারান্টি দিবে তাদেরকে জান্নাতের 8টা দরজার গ্যারান্টি দেয়া হবে কি জার টাকাতে এক নাম্বার আল মারাতু ইদা সললাত খামসা পাঁচ ওয়াক্ত নামাজ করে কি করে জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা বোনেরা বিশ্বনবী আপনাদেরকে চারটা কাদের কথা বলেছেন খুব বেশি না 4টা করলে আর জান্নাতের দরজা সব খোলা কোনটা দিয়ে যাবে যেটা দিয়ে মনে চাই এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আমার বোনেরা যোহরের নামাজ পড়তে পড়তে এটা আছরে নিয়ে যায় আসার পড়তে পড়তে এটা মাগribই নিয়ে যায় এরকম আসার নাই হাটে হয়তো নাই আমার বোনের এটা করবেন না ইননা সলাত কানা আলাল মুমিনিনা কিতাবাম সময় মতো করবেন সাওম সাহারা রমাদানের রোজাগুলো রাখবেন আফিদাত ফুরুজাহা জেনে নারী তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে উমাইরা আপনার এই গর্ভতে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামী আপনার গর্ব থেকেই জন্মাবে আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহিদ আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বুঝেন মানেন আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশনগুলো দিক নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি এগুলো মেনে চলুন আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন এন্ড ইউ আর দা এম ডি দ্য ম্যানেজিং ডাইরেক্টর অফ দিস ইনস্টিটিউশন চাইলেই পারেন ঘরটারে জান্নাতে টুকরা বানাতে পাঁচ অক্ট সালাদ রমাদানের রোজা নিজের চরিত্রের হেফাজত ও আত আদবা আল্লাহা স্বামীর আনুগত্য এটাতে অনেকে ভুল করে থাকে ভাইরে আমার বোনেরা স্বামীর আনুগত্য এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারেন হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে বা আপনার থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাইনে থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান সরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন কিন্তু সরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয় আওয়াজ করে বলুন সবাই ঠিক এই চারটা কাজ যদি কোনো নারী করে বিষ্ণুই বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চাই সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা আমরা এখানে লালমনির হাটের শহরাব্দী ময়দানে আজকে যেমন একত্রিত হতে পারলাম আল্লাহর জান্নাতেও যেন একত্রিত হতে পারে আল্লাহ তুমি তো অভিজ্ঞান করো আল্লাহ আমার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি ফারুকের মতো কবুল করো জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা বোনদেরকে তুমি ফাতেমার মতো খাদিজার মতো কবুল করো আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে তুমি সালাউদ্দিন আল্লাহবির মতো কবুল করো এই যে ইসলামিক সোসাইটি লালমনির হাটকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ যে কথাগুলো বললাম এগুলো প্রথমে আমাকে আমার সব ভাইদেরকে আমল করার তৌফিক দান করো